আচ্ছা, ইলিশ মাছ হনে হনে পছন্দ ন গরন চাই হন তো? ইলিশ মাছ পছন্দ ন গরে দে এরকম মানুষ তো আঁত্তে লাগেদ্দে মনে হয় তুয়াইয়ে ফন যেত ন। তাও যদি আবার সরিষা ইলিশ, তইলে তার হনো হতাই নাই। আজ অনরাল্লাই একদম সহজ উগ্গো সরিষা ইলিশর রেসিপি শেয়ার গইজ্জুম। আশা গরি আজ রেসিপি অনরাত্তে বউত ভালা লাইবো। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁই ইন্দি সরিষা ইলিশ রাঁধিবাল্লাই ইলিশ মাছ তো অবশ্যই লাইবো। ইলিশ মাছ এগিন ভালা গরি লবণ আর হলুদ দিয়েরে ভালা গরি ধুই ফেলাই। আবার এক্কানা হলুদ হলুদ লাগে তো অনরা বউত জন আবার ফুস গরিবেন, এত লাগত্তুন হই দি। তারপর এক্কান ফ্রাই প্যান বয়াই দি, ফ্রাই প্যানে দি ফরিমাণ মতো সরিষার তেল দি, প্রথমে দি পিঁয়াজ কুচি, তারপর দি পিঁয়াজ বাড়া, এক চামচ পরিমাণ দি সরিষা বাড়া, এক চামচত্তুন হম দি রসুন বাড়া, আদা বাড়া, আধা চামচ পরিমাণ দি হলুদর গুঁড়া, এক চামচ পরিমাণ দি মরিচর গুঁড়া, আধা চামচত্তুন হম দি ধনিয়ার গুঁড়া। দনর ফর বেগ্গিন ভালা গরি মিক্স গরি ফেলাইয়ুম। তারপর এহন দি দিয়ুম আধা চামচ পরিমাণ গুঁড়া জিরে, আর আঁর এক্কান ভুল অই গিয়ে গই, জিরে ইবে দন আছিল একদম শুরুতে, যেত্তে তেল গরম অই উডিবো, এত্তে জিরে ইবে দি দিবেন, তারপর দিবেন দে পিঁয়াজ কুচি, পিঁয়াজ বাড়া। তো এই তো বেগ্গিন মশলা ভালা গরি হসানোর ফর অল্প পরিমাণ ফানি দিয়ুম, যেন মশলা ইবে ন ফুরে। তো ইন ভালা গরি যেত্তে হসি উডিবো, তারপর ইলিশ মাছ এগিন বেগ্গিন দি দিয়ুম। তারপর এই ফাশ ও ফাশ গরি ইলিশ মাছ ইন ভালা গরি উল্টে দিয়ুম। অনরা অবশ্য সরিষা ইলিশ সরিষার তেল দি রাঁধিবার চেষ্টা গরিবেন, এতে সরিষা ইলিশ টেস্ট ইবে ভালাই। আর সয়াবিন তেল দি রান্না গইল্লেও আসলে হনো সমস্যা নাই। তারপরে এই তো এহন পরিমাণ মতো লবণ দিয়েরে আবারও এক্কানা ভালা গরি লাড়ি চাড়ি দিয়ুম। এই রেসিপি ইবে এত সহজ, যারা নতুন রাঁধুনি আছন তারাও যদি ফলো গরন, এই রেসিপি ইবে ইজিলি অনরা বানাই ফেলাইত ফারিবেন। এই তো পাঁচ মিনিট ঢাকনা দিয়েরে এক্কা সিদ্ধ গরি ফেলাই দি। আর ইলিশ মাছ আসলে বেশিক্ষণ সিদ্ধ গরন ন ফরে। এই তো ইন্দি প্রায় তো সিদ্ধ অই গিয়ে গই। এহন এই পর্যায়ে আঁই চারগো ফাঁচ্চো কাঁচামরিচরে ফালি গরি দি দিয়ুম। আর কাঁচামরিচ এগিন দিয়েরে আবারও এক্কান ঢাকনা দিয়েরে পাঁচ মিনিট লাহিলি তো রান্না একদম কমপ্লিট। আর এই রান্না ইবে বানন যেরকম সহজ, আর হেতে তো ইয়াত্তুন বউত বেশি মজা। বিশেষ গরি আঁর সরিষা ইলিশ বেশি পছন্দ। সত্যি হতা হইতে সরিষা ইলিশ ন, আঁর ইলিশই আঁর সবচেয়ে বেশি পছন্দর মাছ। মাশাআল্লাহ, রান্না ইবে এত সুন্দর লাগের আর এত লোভনীয় লাগের, কি হন অনরাত্তে কিরকম লাগের অবশ্য কমেন্ট গরি জানাবেন। আর ইন্দি আঁই তো গরম গরম ভাত লই বই গিয়ে গই ইলিশ দেহাইবাল্লাই। ইলিশ দেইলে তো আঁই লোভ একদম সামলাইতে ন ফারি। এই তো এহন এক টুকরা ইলিশ মাছ লই এক্কানা ঝোল লই, মানে আহ, কি হইয়ুম, এত মজা অইয়ে। অনরা অবশ্যই ট্রাই গরিবেন। আর বেগ্গুন এক্কানা কমেন্ট গরি জানাবেন আঁর রেসিপি অনরাত্তে কিরকম লাগের, আর নতুন নতুন কি রেসিপি চন ইয়ান তো অবশ্যই কমেন্ট গরি জানাবেন। আর বেগ্গুন ভালা লাগিলে আঁর ভিডিও শেয়ার গরি দিবেন। আর যারা যারা আঁর পেজ ফলো ন দন, আঁর পেজ ফলো গরি দিবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, আল্লাহ হাফেজ।